ভয়াবহ নির্যাতনের অসংখ্য চিত্র উঠে এসেছে গুম সংক্রান্ত তদন্ত কমিশনের প্রতিবেদনে। ১ জুন মঙ্গলবার গুম কমিশন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুম ও নির্যাতনের প্রাতিষ্ঠানিক দিক উন্মোচন করে প্রতিবেদনের একটি অংশ গণমাধ্যম কর্মীদের পাঠায়। এতে বেশ কয়েকজন ভুক্তভোগীর নির্যাতনের বিষয়ে বিস্তারিত বিবরণ তুলে ধরা হয়েছে, যাদের মধ্যে বিভিন্ন বয়সী পুরুষের পাশাপাশি আছে নারীরাও। কেমন ছিল সেই নির্যাতনের ধরন? ২০১৪ সালে গুম হওয়া ৩০ বছর বয়সী এক ব্যক্তি তার অভিজ্ঞতায় বলেন, তাকে ধরেই কিল থাপ্পড় মারতে মারতে গাড়িতে তোলেন গুমকারী ব্যক্তিরা। এক পর্যায়ে সেই ব্যক্তির প্যান্ট খুলে তার অন্ডকোষের সঙ্গে ক্লিপ লাগিয়ে দেওয়া হয়। ক্লিপের মাধ্যমে বৈদ্যুতিক শক দেওয়া হয় সেই ব্যক্তির অন্ডকোষে, যা চলে প্রায় ১৫ থেকে ২০ মিনিট। ওই ব্যক্তি কমিশনকে জানিয়েছে, তিনি বৈদ্যুতিক শকের কষ্ট সহ্য করতে না পেরে প্রচণ্ড চিৎকার করেন, কিন্তু তিনি যেন চিৎকার করতে না পারেন সেই জন্য তার মুখও চেপে ধরা হয়। শেখ হাসিনা সরকারের আমলে রাজনীতিবিদ সহ নানা শ্রেণী পেশার মানুষ গুমের শিকার হন। তাদের বিভিন্নভাবে নির্যাতন করা হতো। সেই নির্যাতন কতটা ভয়াবহ ছিল প্রতিবেদনে তা তুলে ধরেছে গুম কমিশন। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, রাষ্ট্রীয় একটি গোয়েন্দা সংস্থা ও নিরাপত্তা বাহিনীর বিশেষায়িত একটি ইউনিটের সহযোগিতায় এই নির্যাতন চালানো হতো। এতে একাধিক ব্যক্তির অভিজ্ঞতা তুলে ধরেছে গুম কমিশন। নাম প্রকাশ না করা ৪৬ বছর বয়সী এক ব্যক্তির বরাত দিয়ে জানানো হয়, ২০১৫ সালে তাকে তুলে নেওয়া হয় এবং ৩৯১ দিন তিনি গুম অবস্থায় ছিলেন। সেই ব্যক্তি জানিয়েছেন, তিনি যেন কোনোভাবেই ঘুমাতে না পারেন সেই চেষ্টাই করা হয়েছে তার গুমের দিনগুলোতে। শীতের রাতে কম্বল বালিশ সরিয়ে নেওয়া হতো এবং খালি পায়ে ভর দিয়ে মেঝের উপরে বসিয়ে রাখা হতো তাকে। রাতে বিছানার পাশে হ্যান্ডকাফ পরিয়ে তাকে আটকে রাখা হতো, যাতে মশা কামড়ালেও তিনি কিছু করতে না পারেন। গুম কমিশনের প্রতিবেদনে বলা হয়, গোপনীয়তা, অস্বাস্থ্যকর ও অপমানজনক সেল জীবন ছিল গুমের শিকার ব্যক্তিদের। পুরুষ ভুক্তভোগীদের জন্য সেলের ভেতরে গোপনীয়তার অভাব ছিল বিশেষভাবে। সেলগুলো ছিল ক্ষুদ্র ও সংকীর্ণ। সেলের মধ্যেই টয়লেটের প্যান বসানো থাকত, যেখানে কোনো দেওয়াল ছিল না। ভুক্তভোগীরা মেঝেতে শুইলে তাদের শরীরের অংশ প্যানের উপর চলে যেত। ফলে নির্যাতিত ব্যক্তিরা ময়লা, প্রস্রাব ও মলের মধ্যে অস্বাস্থ্যকর অবস্থায় থাকতে বাধ্য হতেন। বন্দীদের কর্মকাণ্ড পর্যবেক্ষণের জন্য সেসব সেলে সিসি ক্যামেরা লাগানো ছিল। শুধু পুরুষ নয়, ভয়াবহ নির্যাতনের শিকার হতে হতো নারীদেরও। ২০১৮ সালে গুম হওয়া ২৫ বছর বয়সী এক তরুণীর অভিজ্ঞতা উল্লেখ করা হয়েছে সেই প্রতিবেদনে। তরুণী জানিয়েছেন, অনেকটা ক্রুসিফাইড হওয়ার মতো করে তার দুই হাত দুই দিকে বেঁধে ঝুলিয়ে রাখা হতো তাকে।
তার শরীর থেকে ওড়না সরিয়ে ঝুলিয়ে রাখায় নির্যাতনকারী অসংখ্য পুরুষ তার সামনে এসে দাঁড়িয়ে কটু কথা বলত। নির্যাতনের কারণে সেই তরুণীর নির্ধারিত সময়ের আগেই মাসিক শুরু হয়ে যায়। সে সময় ওই বাহিনীর লোকজনের কাছে স্যানিটারি ন্যাপকিন চেয়েও হাসির পাত্রে পরিণত হন বলে জানিয়েছেন সেই তরুণী। ২০২৩ সালে গুম হওয়া ৪৭ বছর বয়সী এক ব্যক্তির অভিজ্ঞতা প্রকাশ করেছে কমিশন। ভুক্তভোগী জানায়, সবসময় তার মুখ গামছা দিয়ে বা জমটুপি পরিয়ে বেঁধে রাখা হতো। হাতও থাকতো বাঁধা, কখনো সামনে কখনো পেছনে। ওই ব্যক্তির বর্ণনা অনুযায়ী যখন তাকে বেশি মারা হতো তখন তার দুই হাত পেছনে বেঁধে কনুই ও হাঁটুতে মোটা লাঠি দিয়ে অনেক জোরে আঘাত করা হতো। প্রতিবেদনে বলা হয়, নির্যাতনের একটি পদ্ধতি ছিল নখ উপড়ে ফেলা। এছাড়া নখের নিচে সূচ ঢোকানো ছিল সাধারণ ও নিয়মিত নির্যাতনের কৌশল। ২৭ বছর বয়সী এক যুবকের এমন অভিজ্ঞতা হয়েছে। তিনি জানিয়েছেন, তাকে গ্রিলের মধ্যে হ্যান্ডকাফ দিয়ে দাঁড় করিয়ে রাখা হতো, যাতে তিনি বসতেও না পারেন। ফলে দীর্ঘ সময় দাঁড়িয়ে থেকে সেই যুবকের পা ফুলে যেত এবং হাতে দাগ বসে যেত। প্রয়োজনে টয়লেটে যাওয়া থেকেও বিরত রাখা হতো তাকে। একদিন তার হাতের আঙুল প্লাস দিয়ে ধরে নখের নিচ দিয়ে সূচ ঢুকানোর মতো পৈশাচিক নির্যাতনও করা হয় তাকে। গুম কমিশনের প্রতিবেদনে উল্লেখ করা হয়, নির্যাতনের দ্বিতীয় সর্বাধিক প্রচলিত পদ্ধতি ছিল বৈদ্যুতিক শক দেওয়া। এমন নির্যাতনের অসংখ্য ভয়াবহ চিত্র উঠে এসেছে গুম কমিশনের প্রতিবেদনে। এ প্রতিবেদনে বলা হয়েছে, মুক্তির পরও নির্যাতনের শিকার ব্যক্তিরা দীর্ঘমেয়াদী মানসিক যন্ত্রণা বহন করে বেড়াত, ফলে ব্যাহত হতো অনেকের শিক্ষা ও কর্মজীবন।